অনেক পরে আরো অনেক পরে ওই কোথায় একাত্তর এটা হাজার করেছে তারপরে যারা একমাত্র মুসলমান বাদে বাকি সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য আইন করা হয়েছে তুমি একদিকে বলছো একাত্তর এটাকে মানতে হবে আরেক দিকে নাগরিক সংশোধনী বিল তুমি আনছ এটা এনে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে উৎসাহিত করছো প্রলব্ধ করছ আর এখানে তোমার দলের শরিক রাস্তায় নেমে বসে নিজেরাই চিহ্নিত করবে তাদের নেতা দাবি করছে যদি সরকার না করে আমাদেরকে দায়িত্ব দিক আমরাই করে দেব এটা তো অনভিপ্রেত এটা মোটেই গ্রহণযোগ্য নয় এটা এক ধরনের বিচারিতা। যে সরকার এরকম বেআইনি আইন তৈরি করল এখন সে আইন যে সরকার করেছে তুমি সে সরকারের সাথে আতা জোট এটা জনগণকে আসলে এই রাজনৈতিক দলটি বিগত মাত্র এই চার বছর সময়েছে একুশ সালে মাত্র দলের জন্ম পাঁচ বছরও পুরো হয়নি এই চার বছরের মধ্যেই ইতিমধ্যে গ্যাটার ত্রিপ্রালেম ওয়ান লাস্ট ফাইভ নো কম্প্রোমাইজ ত্রিপ্রাসা অ্যাক্ট অর্থাৎ এক এক সময়তে এক ধরনের গোলপোস্ট রেখেছে কিন্তু কোন গোলপোস্ট গোল করতে পারে না অর্থাৎ তাদের দাবি পূরণ করতে পারে না পূরণ করার কোন উদ্দেশ্য নেই এই সরল শীতে মানুষদেরকে একটু বিভ্রান্ত করে মুখরোচক নতুন নতুন দাবি তুলে এগুলি করাচ্ছে মানুষকে এগুলি বুঝতে হবে